নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের কারণে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রায় ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে একাধিক এলাকা প্লাবিত হয়েছে, তবে দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হচ্ছে না। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সকাল থেকেই বাড়বে বৃষ্টি, আজ ভিজবে বঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে কয়েকটি জেলায় বৃষ্টিপাত কমবে। ফের বুধবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সতর্কতা নেই। আজ থেকে আগামী দু তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বৃষ্টি হতে পারে কলকাতাতেও, তবে ভারী বৃষ্টি না হওয়ায় গুমোট গরম থাকবে শহরে। তিলোত্তমা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে তেত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। অপরদিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায়। অতি ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে সপ্তাহ ভোর। এবার দেখুন বন্ধুরা, আজ আট তারিখ থেকে ন তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আলিপুরদুয়ার ও কোচবিহার উত্তরবঙ্গের এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই দুই জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, ন তারিখ থেকে দশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ন তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই তিন জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ন তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ন তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বা বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।